সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। প্রিয় দর্শক, বছরের যে পাঁচ দিন ওমরাহ করা নিষিদ্ধ, এ ব্যাপারে কোরআন ও সুন্নাহর আলোকে আমরা এই ভিডিওতে আলোচনা করছি। আপনারা যদি ভিডিওটির শেষ পর্যন্ত দেখতে থাকেন তাহলে এই বিষয়ে আপনারা পরিপূর্ণ তথ্য জানতে পারবেন। মক্কায় পৌঁছার সামর্থ্য যার আছে তার জন্য জীবনে একবার ওমরাহ করা সুন্নতে মুআক্কাদা এবং সামর্থ্য অনুযায়ী অধিক ওমরাহ করা মুস্তাহাব ও অত্যন্ত ফজিলতপূর্ণ আমল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক উমরার পর অন্য ওমরাহ উভয়ের মধ্যবর্তী সময়ের গুনাহের জন্য কাফফারা স্বরূপ, আর কবুল হজের প্রতিদান হলো জান্নাত। সূত্র সহিহ বুখারী শরীফ, হাদিস নং এক হাজার সাতশত তিয়াত্তর। জলিলুল কদর সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আরেকটি হাদিসে আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধারাবাহিকভাবে হজ ও ওমরাহ করতে থাকো, কারণ এ দুটি দারিদ্র্য ও গুনাহ এমন ভাবে দূর করে যেমন ভাবে হাপর লোহা ও সোনারূপার ময়লা দূর করে। মাবরুর হজের সওয়াব জান্নাত ব্যতীত আর কিছুই নয়। এখানে মাবরুর হজ বলতে বোঝায় যে হজ সব রকম গুনাহ ও অশ্লীলতা থেকে মুক্ত, সেই হজকে হজে মাবরুর বলা হয়। সূত্র সুনানে নাসাই শরীফ, হাদিস নং দুই হাজার ছয় শত একত্রিশ, সুনানে তিরমিজি শরীফ, হাদিস নং আটশত দশ। বছরের পাঁচটি দিন ব্যতীত সারা বছর ওমরাহ পালন করা যায়। এই পাঁচটি দিন হলো হিজরি ক্যালেন্ডারের জিলহজ মাসের নয়, দশ, এগারো, বারো এবং তেরো তারিখ। এই দিনগুলোতে ওমরাহ করা মাকরুহে তাহরিমি। এছাড়া সারা বছরই ওমরাহ করা জায়েজ ও সওয়াবের কাজ। বিশেষত রমজানে ওমরাহ করার বিশেষ ফজিলত বর্ণিত হয়েছে হাদিসে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আমাদের প্রিয় নবীজি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের ওমরাহ একটি হজের সমতুল্য অথবা আমার সঙ্গে হজ করার সমতুল্য। সূত্র সহিহ বুখারী শরীফ এক হাজার সাতশত ছিয়াশি, সহিহ মুসলিম শরীফ হাদিস নং এক হাজার দুইশত ছাপ্পান্ন। উমরার ফরজ দুটি কাজ হলো, এক, ইহরাম অর্থাৎ উমরার নিয়ত করে ইহরামের পোশাক পরা ও তালবিয়া পরা। দুই, বাইতুল্লাহ শরীফ তওয়াফ করা। উমরার ওয়াজিব দুটি কাজ হলো, এক, সাফা মারওয়ার মাঝে সাই করা। দুই, চুল মুন্ডানো বা ছাটা। ওমরাহ করার নিয়ম হলো মিকাত থেকে ইহরাম বেঁধে ইহরাম অবস্থায় কাবার চারপাশে তাওয়াফ করা।
সাফা মারওয়ার মধ্যখানে সাতবার সাই করা। তারপর পুরুষরা নিয়ম অনুযায়ী মাথার চুল মুন্ডন করা বা ছোট করা, নারীরা এক কর পরিমাণ চুল কাটা। এর মধ্যে ইহরাম পরিধান করা ও কাবা শরীফ তওয়াফ করা ফরজ, সাই করা ওয়াজিব। তারপর ইহরাম থেকে হালাল হতে হয় মাথার চুল কেটে বা মুন্ডন করে। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে বা কোনো উপকারে আসে তাহলে অবশ্যই লাইক দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বেল আইকন প্রেস করে দিবেন, যাতে পরবর্তীতে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান পেতে পারেন। ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।